আজকে আমি লাউ শাকের ভর্তা করব। তো এই ভর্তাটা কিন্তু অন্য রকমের, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছে তো সেই লেগেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি লাউ শাক ভর্তা করব চিংড়ি মাছের ডাঁটনি দিয়ে। তো এটা অন্যরকম, আপনাদের যা মানে বলার পরে মনে হচ্ছে লাউ শাকের ভর্তা বা চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের ডাঁটনি দিয়ে কিভাবে করে। তো চলুন এটা আমি কিভাবে করেছি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো এখানে আমি লাউ শাক নিয়ে এসেছি আমার গাছেরই, তো কেটে এনে বেছে ধুয়ে টুয়ে আমি নিয়েছি। এখন এগুলোকে আমি সব ব্লান্ডার করে নিব। এটা কিন্তু আপনি কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। তো আমার সত্যি কথা বলতে কি আমার বাসায় পাটা নাই, এজন্য আমি এটাকে ব্লান্ডার করে নিব। তা ব্লান্ডার করে নিলেও যা, পাটায় বাটলেও তাই। তা বাটায় বাটলে একটু ফিনিশ বেশি হয়, আর ব্লান্ডার করলে একটু ফিনিশ কম হয়, এজন্য যাই হোক দেখুন আমার কিন্তু সব ব্লান্ডার করা হয়ে গেছে। তো এখন আমি বাকি প্রসেসিংগুলো করে ফেলবো। তো এখানে দেখুন আমি প্যান নিয়েছি, প্যানে তেল নিয়েছি হাফ কাপের মতো। একটু শাকে কিন্তু তেল বেশি লাগে। এখানে আমি বড় একটা পেঁয়াজ কুচি নিয়েছি, এটাকে আমি ভেজে নিব। তো এই ভাজার মধ্যেই কিন্তু আমি চিংড়ি মাছের ডাঁটনিগুলো দিয়ে দেবো। তো এই যে বড় বড় চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছের ডাঁটনি, তো এইটা দিয়ে আমি আজকে রান্না করব। আপনি কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, আমার বিশ্বাস অনেক মজা লাগবে। বাসায় যারা থাকে, রিলেটিভ যেই খাবে আপনার এই রান্না বারবার জিজ্ঞেস করবে এটা কি রান্না করেছেন। তো এর মধ্যে কিন্তু আমি দুই চামচের মতো আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি ভেজে আমি কিন্তু পেঁয়াজের সাথে দেখুন ভেজে নিয়েছি চিংড়ি মাছের ডাঁটনিগুলা। এর মধ্যে এক চামচ আমি লবণ দিয়েছি, দুই চামচ শুকনো মরিচ দিয়েছি, এক চামচ ধনের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন এটা আমি ভালো করে কষিয়ে নিব। তা হয়েছে কি, এটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে তেল ওঠা পর্যন্ত, আর চিংড়ি মাছের ভিতরেও সব ঢুকে যাবে। এভাবে কেটেই কিন্তু রান্না করতে হবে। তারপরে ঢাকনি দিয়ে আমি ঢেকে দিয়েছি। এখন দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে।
এখন আমি এর ভিতরে ব্লেন্ডার করা লাউ শাক ঢেলে দিব। তা দেখুন আমি কিন্তু ঢেলে দিয়েছি। এর ভিতরে কিন্তু আমি একটুও পানি ইউজ করব না, কারণ দেখুন লাউ শাকে কিন্তু আমি একটু পানি দিয়েই ব্লেন্ডার করেছিলাম, তো পানি আসে। এখন আমি এটা মিডিয়াম আঁচ দিয়ে এটাকে ভেজে নিব। এটা কিন্তু কাঁচা, আস্তে আস্তে ভাজতে হবে। তা দেখুন ভাজার পরেও কিন্তু লাউ শাকে কিন্তু পানি ছেড়েছে। তো এখন তারপরেও কিন্তু একদম মিডিয়াম আঁচ দিয়ে এটাকে রান্না করতে হবে। তো একটু ভালো করে নেড়ে টেড়ে দিতে হবে যাতে তলে না লেগে যায়। মাঝে মাঝে কিন্তু ঢাকনি দিয়ে ঢেকে দেওয়ার পরেও আপনি মাঝে মাঝে এসে নাড়িয়ে দিবেন। তো আমি কিন্তু মাঝে মাঝে এসে কয়েকবার নাড়িয়ে দিয়েছি। তা দেখুন আমার কিন্তু হয়ে গেছে রান্না। এখন এর উপরে আমি স্পুনের মতো সরিষার তেল দিয়ে দেব। অবশ্যই এখানে সরিষার তেলটা ইউজ করতে হবে। সরিষার তেল দিয়ে এটা আমি দুই থেকে তিন মিনিট ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব।
তা যখন দেখুন আমি ঢাকনি উঠিয়েছি, সরিষার তেলের অসাধারণ একটা ঘ্রাণ এসেছে। তা আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, খেতে না কতটা টেস্ট হয়েছে আমি জানি না, খাওয়ার পরই বোঝা যাবে এটা এতটা টেস্ট হয়েছে। তো আমি জানি না আপনাদের কাছে এই রেসিপি কেমন লেগেছে, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।